পুরো নিজে উড়ছে। আমরা নিজেদেরই কেমন করছে।
বললাম নি যে ভক্ত লাগছে, বললাম নি, তবে চলে এসছে, কিছুটা ওরা মনোবল পেয়ে যাবে।
আমি এসছি একটু এখানে, আমি কিন্তু
এসে এসে যাবে।
একটা করে পাড়া।
এখানটা, হ্যাঁ, এখানটা
এখন কারেন্টের তার হয়ে গেছে গাদা।
বসো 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 তো, বসে যাও তো, এরা বসে যাও, নাহলে পিছনে যাও। এরা এরা এরা
পুজো হয় না।
নমো বিষ্ণু নমো বিষ্ণু। নম অপবিত্র
হ্যাঁ বল,
পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি।
হ্যাঁ বল, কোনখানটা করে
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
ওখানে থাকলে ওখানে আমি তো তোকে বলেছিলাম এইদিকে ফার্মেস দিয়ে এইদিকে এসে সে সামনের সেই যেখানটা দিয়ে ওই দিক তোর মাস্টারের দিকে ঘুরতে যাস, ঘুরে যাস, তার আগেটা সাইকেল দোকানটা আছে সেখানটাতে।
নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি।
ওখানটা থেকে এখানটা অনেকটা দূরত্ব, আমি পেরিয়ে যেতে পারবো না, যেটা ভালো বুঝিস কর। হ্যাঁ বলছি তুই এই রাস্তাটা দিয়ে চেয়ে দেখ দেখিনি পেরিয়ে আসতে পারিস না। হ্যাঁ তাহলে এবার আমি তো আর যেতে পারবো নি। হ্যাঁ বল, কাদের দুজনকে?
গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ।
হ্যাঁ কে কে আছে?
জলেতে একটা ফুল ফেলে দিয়ে আটবার শিবমন্ত্র জপ করুন।
ও না বিশাল, তোকে আমি বললাম একটা
নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে সান্নিধিং কুরু। নম গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ। আসনে একটা ফুল ফেলে আটবার শিব মন্ত্র জপ করুন। এতে গন্ধ পুষ্পে আধার শক্তয়ে কমলাসনায় নমঃ। এইভাবে ধরুন। নম ওস্য আসন উপবেশন মন্ত্রস্য মেরু পৃষ্ঠঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। নম পৃথিবীদয়া ধৃতালোকা দেবীত্বং বিষ্ণুনাধৃতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং পুরুচাসনম। বাঁদিকে ফুল দিয়ে গুরু ভৌ নমঃ, পরম গুরু ভৌ নমঃ, পরাপর গুরু ভৌ নমঃ। ডান দিকে গণেশায় নমঃ, মাত্র ব্রহ্মণে নমঃ, সামনের মাটিতে অনন্তায় নমঃ, পিছনে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে শান্তিনাথায় শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বাভ্য দেবীভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে বিঘ্নহরায় গণেশায় নমঃ। এষ ধূপ তেজরাসে জগৎপতে অনুকম্পয় মাং ভক্তং গৃহানার্ঘং দিবাকর।